ঘরে উন্নতি, আয় এবং সুখ শান্তি বজায় রাখার জন্য আপনারা এই একটি কাজ অবশ্যই পালন করুন। পরিবারের কোনো সদস্য বারবার অসুস্থ হয়ে পড়লে বা পরিবারের কলহ বিবাদ লেগে থাকলে অবশ্যই এই কাজটি আপনারা করতে পারেন এবং বাড়িতে যদি নেতিবাচক শক্তির অনুভব করেন তাহলে এই একটি জিনিস অতি অবশ্যই ব্যবহার করতে পারেন। এই জিনিসটি কি চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। জিনিসটি হলো লবঙ্গ। লবঙ্গ যেমন রান্নার কাজে স্বাদ বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লবঙ্গ স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখে। এই লবঙ্গ নানা প্রকার নেগেটিভ শক্তিকে দূরে রাখে। এই লবঙ্গ হলো এক প্রকার গাছের ফুল, যে ফুলটি সর্বদাই সর্বসংকট আপদ বিপদকে আপনার থেকে দূরে রাখে, সকল কিছু থেকে আপনাকে রক্ষা করে। মাত্র সাত আটটি লবঙ্গই আপনার গৃহ থেকে সকল নেগেটিভ শক্তিকে দূর করে দেবে এবং আপনার জীবনে নিয়ে আসবে পবিত্র আলো, যার ফলে আপনি পজিটিভ এনার্জি লাভ করবেন এবং আপনার গৃহে সকল প্রকার অশুভ শক্তি নাশ হয়ে শুভ শক্তি প্রবেশ করবে। এটা কিন্তু আপনি অনুভব করতে পারবেন। হিন্দু ধর্মে পূজা অর্চনায় লবঙ্গ ব্যবহার করা হয়। জ্যোতিষশাস্ত্রে এর বিশেষ গুরুত্ব রয়েছে। লবঙ্গ পরিবেশের সাথে আমাদের জীবনে এমন একটি প্রয়োজনীয় জিনিস, যার জন্য আমরা জীবনে প্রচুর অর্থ ব্যয় করেও এর মতো ভালো জিনিস পাব না। এই লবঙ্গ আপনার জীবনে সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতাকে দূর করে দেবে। যে কোনো বৃহস্পতিবার আপনি যদি লবঙ্গের এই একটি কাজ করতে পারেন, তাহলে আপনার জীবনে যে অর্থ ভাগ্য রয়েছে সেটি উদয় হবে। এতে আপনার জীবন সর্বদা মঙ্গলময় হয়ে উঠবে। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী এবং মা ধনলক্ষ্মী হলেন অর্থ, উন্নতি, আয়, ইনকাম, ভাগ্য, সম্পত্তির দেবী। মা লক্ষ্মীর আটটি রূপ রয়েছে। আটটি রূপে মা লক্ষ্মীকে পূজা করা হয়, কিন্তু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর দুইটি রূপকে সর্বদাই পূজা করা হয়। একটি হল মাতা ধনলক্ষ্মী এবং অপরটি হলেন মা লক্ষ্মী, যিনি সুখ, শান্তি, ধন সম্পদ, আয় ইনকামের দেবী, তিনি হলেন ধনলক্ষ্মী। আর যিনি খাদ্য ভাণ্ডারের দেবী তিনি হলেন কোজাগরী লক্ষ্মী। তাই প্রত্যেক গৃহে এই দুই লক্ষ্মীর পূজা হয়। এছাড়া মা লক্ষ্মীর আরও ছয়টি রূপের পূজা করা হয়। কোনো না কোনো সময় এবং কারোর গৃহে মাতা লক্ষ্মীর এই আটটি রূপ সহ ছবি দেখতে পাওয়া যায়। মা লক্ষ্মী এমন এক দেবী যিনি হলেন চঞ্চলা। তিনি কিন্তু এক জায়গায় বেশি দিন থাকতে পছন্দ করেন না এবং থাকেনও না। কিন্তু ওনাকে যদি ঘরে আপনি সব সময়ের জন্য রাখতে চান তাহলে আপনাকে বেশ কিছু নিয়ম এবং টোটকা মেনে চলতে হবে। এর ফলে মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনার গৃহে সবসময়ের জন্য বসবাস করবেন। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরতা পছন্দ করেন, তাই গৃহকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং আপনার গৃহে যেন পজিটিভ এনার্জি বিরাজ করে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন বৃহস্পতিবার এই পাঁচটি কাজ থেকে দূরে থাকার। প্রথম হলো, বৃহস্পতিবার ভুলেও আপনার সদর দরজার সামনে কোনো প্রকার নোংরা ঝুল রাখবেন না। চেষ্টা করবেন বুধবার এবং শনিবার সেগুলোকে পরিষ্কার করে দেবার। সদর দরজায় কখনো নোংরা করে রাখতে নেই, সদর দরজার সামনে জুতো খুলে রাখতে নেই এবং সদর দরজার সামনে কোনো কাঁটা জাতীয় গাছ লাগাতে নেই। এছাড়া আপনার সদর দরজার সামনে কখনো লঙ্কা গাছ লাগাবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং আপনার গৃহ ত্যাগ করবেন। তাই সব সময় গৃহকে পবিত্র এবং সুগন্ধি করে রাখার চেষ্টা করবেন। আপনার ঘর মাটির হোক বা পাকা বাড়ি হোক, আপনাকে কিন্তু সব সময় ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র করে রাখতে হবে। সব সময় চেষ্টা করবেন সকাল এবং সন্ধ্যাবেলায় গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে। আপনারা যদি প্রতিটি ঘরে গঙ্গা জল ছিটান তাহলে ঘরে কোনোদিনও কেউ কোনো জাদু করতে পারবে না, কোনো নেগেটিভ শক্তিও বাস করতে পারবে না। কারণ আমরা ঘরে দেবদেবীর পূজা করে থাকি এবং হিন্দু ধর্মে জীব হত্যা মহাপাপ, কিন্তু আমরা আমাদের স্বাদের জন্য প্রায় মাছ মাংস অর্থাৎ আমিষ জাতীয় খাবার খেয়ে থাকি। তাই আমাদের সর্বদা উচিত ঠাকুরভোগ দেওয়ার আগে রোজ গঙ্গা জল ছিটানো, এতে আপনার গৃহ শুদ্ধ হয়ে যায়। দ্বিতীয়ত, আপনারা বৃহস্পতিবার ঘরে থেকে ঝাঁটা বা ঝাড়ু ফেলে দেবেন না, এতে মা লক্ষ্মী আপনার গৃহ থেকে তৎক্ষণাৎ চলে যাবেন। কখনো আপনারা ঝাঁটা বা ঝাড়ুতে পা দেবেন না, কারণ ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক, যা ঘর থেকে অলক্ষ্মী এবং নোংরা ঝুল, ধুলো, ময়লা, দুর্ভাগ্য, অর্থ কষ্ট, অভাব এই সমস্ত কিছুকে কিন্তু দূর করে এবং ঘরকে পরিষ্কার করে রাখে। এছাড়া আপনারা কিন্তু প্রতি প্রত্যেকেই বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, এতে আপনারা সুস্থ থাকবেন সব সময়। তৃতীয়, এই দিন নেশা জাতীয় দ্রব্যকে কিন্তু ত্যাগ করবেন এবং এই দিন কোনো নেশা জাতীয় দ্রব্যকে ঘরেও আনবেন না।
বৃহস্পতিবার কখনো কাউকে টাকা ধার দেবেন না। এছাড়া এই দিনে লোহার কোনো জিনিস ঘরে কিনে আনবেন না। আনলে ধান, চাল এছাড়া কোনো খাবার জিনিস আনতে পারেন, কিন্তু যাই কিনুন না কেন তা নিজের টাকা থেকে কিনবেন, কারোর কাছে ধার করে কোনো জিনিস কিনবেন না। এবার জেনে নেওয়া যাক লবঙ্গ দিয়ে কি এমন কাজ করতে হবে যাতে মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন। আপনারা বৃহস্পতিবার একচল্লিশটি লবঙ্গ এবং একুশটি এলাচ দিয়ে মালা গাঁথবেন এবং তা মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। আপনারা অবশ্যই হলুদ বা লাল সুতো দিয়ে মালা গাঁথবেন এবং সেটিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে চন্দন মাখিয়ে তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। আপনারা কিন্তু একটি মহামন্ত্র অতি অবশ্যই জপ করবেন, ওম মহালক্ষ্মী নমঃ নমঃ। এই মহামন্ত্রটি অবশ্যই বলবেন মালা অর্পণের সময় এবং এরপর আপনারা মাকে ভোগ নিবেদন করবেন। এরপর শনিবার দিন সেই মালাটি আপনারা ঘরের সদর দরজায় টাঙিয়ে রাখবেন। এমনভাবে রাখবেন যাতে কারোর পা না লাগে। এটিকে আপনার বাড়ির লকারে অথবা ব্যবসার জায়গায় রাখতে পারেন। এতে আপনার গৃহে এবং ব্যবসায় উন্নতি হু করে বেড়ে যাবে। আপনারা যদি রাতারাতি কোটিপতি হতে চান তাহলে বৃহস্পতিবার দিন এই বিশেষ কাজ কিন্তু করতে পারেন। এছাড়া বৃহস্পতিবার দিন লক্ষ্মী ঘটে আপনারা সিঁদুরের পাঁচটি ফোঁটা দেবেন এবং কলা, সুপারি, পান ঘরটির ওপর দেবেন এবং ঘটের নিচে পঞ্চশস্য দেবেন। মা লক্ষ্মীর চরণে ওই মালাটি অর্পণের পর আপনারা লাল ফুলের মালা অর্পণ করবেন এবং একটি পদ্মফুল মাকে অবশ্যই দেবেন। পদ্মফুল হলো সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক, তাই পদ্মফুল মায়ের চরণে অতি অবশ্যই অর্পণ করবেন। বৃহস্পতিবার সদর দরজায় আপনারা অতি অবশ্যই আলপনা আঁকবেন। এছাড়া ঠাকুর ঘরের সিংহাসনের সামনেও আপনারা আলপনা দেবেন। সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সদর দরজায় দুধারে তেলের প্রদীপ জ্বালাবেন। আপনারা আপনাদের ভাগ্যের উন্নতি দেখে কিন্তু নিজেরাই চমকে যাবেন। আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। আপনারা বৃহস্পতিবার দুটি লবঙ্গ, দুটি এলাচ এবং ঘি দিয়ে একটি প্রদীপ কিন্তু জ্বালাবেন এবং তা মা তুলসীকে অর্পণ করবেন। তার সাথে ওম নমো বাসুদেবায় নমঃ, জয় মা বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী তুলসী নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এতে আপনার গৃহে অর্থ এবং সুখ শান্তি সবকিছু বজায় থাকবে। আপনার জীবনে কখনো অর্থাভাব দেখা দেবে না। এটি বিষ্ণু পুরাণে এবং পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে। আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার অশ্বত্থ গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালাতে এবং প্রদীপের মধ্যে চাল গুঁড়ো এবং একটি এলাচ দিয়ে জ্বালাবেন। আপনার সকল মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। আপনারা জ্যোতিষ শাস্ত্রের এই বিশেষ বিধান শুনলেন, কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি তো সত্যকে সামনে এনেছেন, প্রকৃত ধর্মের যে আসল তাৎপর্য সেটাকে তিনি বুঝিয়ে দিয়েছেন। প্রকৃত রূপে এই বিশেষ জিনিসগুলি পেতে গেলে আমাদেরকে কিন্তু এই কলিযুগে এসে সদ্গুরুর চরণ আশ্রয় ছাড়া আর কোনো পথ নেই। সদ্গুরুর চরণ আশ্রয় নিতে হবে। প্রকৃত সত্যকে জানতে গেলে, প্রকৃত ধর্মের মাহাত্ম্যকে বুঝতে গেলে, এই যে দিকে দিকে দেখুন আজকে বিভ্রান্ত ছড়াচ্ছে, প্রতি প্রত্যেকেই তাদের মতো করে আলাদা আলাদা মত বিনিময় করার চেষ্টা চলছে। আজকে ভিডিও শুরুতে যে আলোচনাটা আমরা করলাম সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের বিধান। জ্যোতিষশাস্ত্র যারা মেনে চলেন তারা এই বিশেষ বিধান মেনে চলতে পারেন, কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, কৃপা মানে হচ্ছে করে পাওয়া। অর্থাৎ তার কৃপা পেতে গেলে আমাদেরকে কর্ম করতে হবে। এই যে জীবনে এত কিছু পাওয়ার কথা বলা হচ্ছে, সমস্তটাই কিন্তু প্রকৃত কর্মের কথা বলা হচ্ছে। প্রকৃত রূপে আমরা যদি কর্ম করি, এই জগৎ সংসারে মানব রূপে আমরা এসেছি কর্ম করার জন্যই, আমাদেরকে কর্ম কিন্তু করতেই হবে। যে কোনো না যে কোনো কর্ম কিন্তু আপনাকে করতেই হবে। এবং এই জগৎ সংসারে মানব রূপে এসে আমাদেরকে একটি কিন্তু মহান কাজ করতে হবে, সেটা কি? সদ্গুরুর চরণ আশ্রয় করে এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে হবে। কিন্তু আমরা সেটা কজন পারছি? প্রকৃতপক্ষে পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলি মেনে চললেই আমাদের উন্নতি সাধিত হবে, আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, প্রকৃত উন্নতি সাধন করতে পারবো। কিন্তু বর্তমানে মানুষের যে মনোভাব, তারা ভাবেন যে হঠাৎ করে কোনো কিছু লাভ হয়ে যাবে, সেটাতেই আমরা খুশি। এই যে বলা হচ্ছে এই বিশেষ জিনিস লাভ করতে পারবেন, জ্যোতিষশাস্ত্র মেনে আপনারা এটা পালন করতে পারেন, দেখবেন ওই জিনিসটাই পালন করার জন্য লোক বেশি এগিয়ে যাবে, তারা কিন্তু প্রকৃত কর্মকে করার চেষ্টা করবে না। প্রকৃত কর্ম করলে সারা জীবন ভালো থাকবেন। প্রকৃত কর্ম করলে যে কর্মটা পরম দয়াল আমাদেরকে দিয়েছেন সেই কর্মের মধ্যে দিয়ে সারা জীবন যেমন ভালো থাকতে পারবো, ঠিক তেমন ভাবেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও কিন্তু সুন্দর সুষ্ঠু জীবন দান করতে পারবো। কিন্তু আমরা সেই দিকে কজন যাই? পরম দয়াল যুগপুরুষোত্তম যে বাস্তব ধর্মের কথা বলেছেন, যে প্রকৃত রূপে যেভাবে সাধন ভজন করলে প্রকৃত রূপে ভগবানকে লাভ করা যায়, কোন রকম কুসংস্কারের ধার কিন্তু তিনি ধারেননি, তিনি সমস্তটাই বাস্তবভাবে বুঝিয়ে দিয়েছেন এবং করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই যে আমরা শাস্ত্রের কথা বলি, শাস্ত্রের এই যে বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের কথা বলি, যে কর্মগুলো করার কথা বলা হয় সেগুলো প্রকৃত রূপে কতটা আমাদের কাজে লাগবে সেটা কিন্তু প্রশ্নের মুখে। কারণ আমরা যদি না এই কলিযুগে সদ্গুরুচরণ আশ্রয় করে তাঁর আদেশ নির্দেশ মেনে না চলি, তাহলে কখনোই আমরা ওই জ্যোতিষশাস্ত্র যে যে বিধানগুলো দিচ্ছে, যে যে ফল লাভের কথা বলছে সেগুলো লাভ করতে পারবো না, বা অন্যান্য যে সমস্ত শাস্ত্রে বলা হয়েছে এটা করলে এই ফল লাভ হবে, সেটা কিন্তু লাভ করা সম্ভব নয়। কলিযুগে মাস্ট পরম দয়ালের আশীর্বাদ গ্রহণ করার জন্য তাঁর শ্রীচরণ আশ্রয় নেওয়া, সদ্গুরুর চরণ আশ্রয় নিয়ে তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর মতো করে চলা। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় ছাড়া আমরা কিন্তু প্রকৃতরূপে ভালো থাকতে পারবো না। বেদে কিন্তু স্পষ্টভাবে গুরুকরণ করার কথা বলা হয়েছে। এই পবিত্র বেদ কিন্তু আপনারা অতি অবশ্যই অধ্যয়ন করবেন। পবিত্র বেদে যে বিধানগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত আমাদের প্রতি প্রত্যেকের জন্য কার্যকরী। বেদ এবং উপনিষদ প্রত্যেকটা শাস্ত্র কিন্তু আমাদের জন্য উপকারী। এছাড়া শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হলেন বেদ, উপনিষদ, শ্রীমদ্ ভগবদ গীতা সমস্ত সার, সমস্ত কিছুর জ্ঞান তিনি আমাদেরকে দিয়েছেন। তাই তাঁর জ্ঞানকে আমাদেরকে গ্রহণ করতে হবে। ছোট্ট ছোট্ট কর্ম যেগুলো দিয়েছেন সেই কর্মগুলোকে পালন করতে হবে এবং তিনি প্রত্যেক দিন যে কর্ম আমাদেরকে দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলো কিন্তু করতে হবে। প্রকৃতরূপে দেখবেন আপনারা উন্নতি সাধন করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।